আজকের আমি রান্না করব ধুন্দুল দিয়ে চিংড়ি মাছ দিয়ে কারি। ধুন্দুল মানে অনেকে আবার পুরুল বলে, অনেকে ধুন্দুল বলে। এটা ঝিঙে না কিন্তু, এর জন্য লাগছে ধুন্দুলটা কেটে নিয়েছি আমি, একটু চিংড়ি মাছ নিয়েছি, নুন, তেল, হলুদ, জিরে গুঁড়ো, গোটা শুকনো লঙ্কা, তেজপাতা, কালো জিরে, একটু মিষ্টি রেখেছি, জল তো আছেই। এখন আমি কড়াইটা জেলে দেব, এর মধ্যে তেল দিয়ে দেব, সামান্য তেল দেবেন। ঝিঙা, এই ধুন্দুল, শসা এইসব রান্না করতে অল্প তেল লাগে। গরম হয়ে গেছে, এখন চিংড়ি মাছটা আমি একটু হলুদ, সামান্য নুন দিয়ে কড়াইতে ছেড়ে দেবো। চারটে কাঁচা লঙ্কা দিয়ে দেবো, দিয়ে ঝিঙে ধুন্দুলগুলো সব দিয়ে দিলাম। দিয়ে আমি এখন একটু নেড়ে চেড়ে হালকা নেড়ে চেড়ে নিয়েছি। এখন আমি ওর মধ্যে দেব নুন, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো 1 চামচ, চিনি 1 চামচ দিয়ে একটু ভালোভাবে নাড়াচাড়া করে অল্প জল দেবো, দিয়ে আমি ঢেকে দেবো। এখন আমি অল্প একটু জল দেবো, এটা নিজের থেকেও একটু জল বেরোয়, ব্যাস। এটা 5 মিনিট ঢেকে রাখবো। এখন ঢাকাটা খুলে দেখি সিদ্ধ হয়ে গেছে। দেখুন কতটুকু হয়ে গেছে। আমার এক বাটি ধুন্দুল ছিল। গ্যাসটা কমিয়ে নেব, নিয়ে আমি এখন এটা ঢেলে নেব। কড়াইটা একটু ধুয়ে নেব আমি। এখন আমি কড়াইটা অল্প আর 1 চামচ তেল দেব, নিয়ে কালো জিরে দেবো হাফ চামচ, একটা শুকনো লঙ্কা দেব, একটা তেজপাতা দেবো। এখন আমি এটা ঢেলে দেবো কারি।
এখন রেডি হয়ে গেছে ধুন্দুলের কারি। দেখুন, ধুন্দুল অনেকেই খেতে চায় না, কিন্তু এইভাবে রান্না করে দেখবেন ভালো লাগে। এটা ভাত দিয়েই ভালো লাগবে।